আসসালামু আলাইকুম। একজন মানুষ অমুসলিমের ঘরে জন্ম হয়ে মারা গেলে তার কি শাস্তি হবে, জি এই বিষয়ে কথা বলেছেন ডক্টর জাকির নায়েক। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
আপনার কাছে আমার প্রশ্ন হলো, ইসলাম ছাড়া অন্য ধর্মের পরিবারে জন্মগ্রহণ করা মানুষের কি হবে? তাদের দোষ কি? যদি জন্মের পর থেকেই তাদেরকে যা শেখানো হচ্ছে তা বিশ্বাস করে, তাদের উপর কি আল্লাহর কোনো দায় নেই? আপনাকে ধন্যবাদ।
বোন খুব ভালো প্রশ্ন করেছেন, খুবই যৌক্তিক প্রশ্ন। আপনার প্রশ্নের দিকে আসি। যদি কোনো শিশু অমুসলিম পরিবারে জন্ম নেয়, আল্লাহ কিভাবে তাকে শাস্তি দিতে পারেন? এই কারণে কোনো শিশু অমুসলিম পরিবারের জন্ম নিয়ে বালেগ হওয়ার আগে যদি সে মারা যায়, সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। কেন? প্রত্যেক শিশুই তার ইচ্ছেকে আল্লাহর কাছে সমর্পণ করে। সে মুসলিম, তার হিন্দু অথবা খ্রিস্টান যে কোনো নাম হতে পারে, জন, রাম, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি শিশু বলে গণ্য হয় আর যদি সে অবস্থায় মারা যায়, তাহলে জান্নাতে যাবে, মুসলিম বা অমুসলিম যে পরিবারে সে জন্মগ্রহণ করুক না কেন। পরবর্তীতে যখন সে বড় হয়ে ওঠে এবং বালেগ হয়, তখন সে দায়ী হয় তার নিজের কাজের জন্য। এখানে কোনো শিশু অপরাধ করে, কোর্টে তাকে ছাড় দেয়, তবে যখন বালেগ হয় সে বলতে পারে না যে বাবা শিখিয়েছে তাই আমি এখন চুরি করছি। যদি বড় হয়ে বাইশ বছর বয়সে চুরি করার পরে পুলিশ তাকে ধরে, সে বলতে পারে না আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করছি। বিচারক কি তাকে ছেড়ে দেবে? যদি পাঁচ বছর বয়স হয় বিচারক বলতে পারেন ঠিক আছে সে শিশু, তার জ্ঞান বুদ্ধি হয়নি। কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হয় তখন যদি সে বলে আমি চুরি করছি কারণ আমার বাবা শিখিয়েছে, তাকে ক্ষমা করা হবে না। প্রত্যেক ব্যক্তি তার কর্মের জন্য দায়ী। যখন কেউ প্রাপ্তবয়স্ক হয় তখন তার দায়িত্ব হচ্ছে সত্য অন্বেষণ করা। আমাদের মুসলিমদের দায়িত্ব অমুসলিমের কাছে বাণী পৌঁছানো। ওই লোকটা বাণী গ্রহণ করুক বা না করুক, কিন্তু কোরআনে আল্লাহ বলেন সূরা ফুসসিলাত অধ্যায় নম্বর একচল্লিশ আয়াত নম্বর তিপান্ন,
সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা আন্নাহুল হক।
আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো দূর দিগন্তে আর তাদের নিজেদের মধ্যেও, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয় এটাই সত্য। আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন, তিনি নিজেই প্রত্যেক মানুষের কাছে সরাসরি বাণী পৌঁছে দেবেন। যদি কোনো মুসলিম তার কাজ নাও করে, সে ভালো বা মন্দ যায় উদাহরণ দেখ, আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে উদয় করবেন, হোক মুসলিম বা অমুসলিম, সত্য সম্পর্কে, এক স্রষ্টা সম্পর্কে। তা একবার বাণী পৌঁছার পর ওই মানুষটা মানতেও পারে নাও মানতে পারে, এটা ভেবেও মানতে পারে যে আমি ইসলাম গ্রহণ করি, আমার পছন্দনীয় বিষয়গুলো বর্জন করতে হবে, অ্যালকোহল বাদ দিতে হবে, ডেটিং ডান্সিং বাদ দিতে হবে এবং অন্যান্য বিষয় যেগুলো হারাম, ওই বাণী গ্রহণ নাও করতে পারে, তখন সে দায়ী হবে। একইভাবে বাবা যদি ভুল কিছু শেখায় চুরি করা, এটা বোঝা আপনার দায়িত্ব যে চুরি করা হারাম, পাপ।
এটা ভুল কাজ। সে বিচারকের কাছে গিয়ে বলতে পারে না যে আমার বাবা শিখিয়েছে তাই আমি চুরি করি। একইভাবে আল্লাহ তার বাণী সরাসরি পৌঁছাচ্ছেন প্রত্যেকটা মানুষের অন্তরে হক সম্পর্কে, স্রষ্টার একত্ব সম্পর্কে, যে মূর্তি পূজা নিষিদ্ধ। তবুও যদি সে ক্ষান্ত না হয় তখন সেটাই হবে বিচার দিবসে। এক কারণে আল্লাহ বলেন কোন অমুসলিমই আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না, কারণ অঙ্গ প্রত্যঙ্গ আপনার সম্পর্কে সাক্ষী দেবে, আপনার চোখ, হাত আপনার ব্যাপারে কথা বলবে। তাই বিচার দিবসে এমনকি যদিও ওই মানুষকে জাহান্নামে দেওয়া হয় তবুও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার সম্পর্কে আপত্তি করবে না। তারা বলবে দয়া করে আমাদের আরেকটা সুযোগ দেন। আল্লাহ বলবেন আর সময় নেই, দুনিয়াতে তোমাদের অনেক সুযোগ দেওয়া হয়েছিল, আর এখানে একবারই বাঁচবে। তাই বিচার দিবসে কোনো মানুষই, কোনো অমুসলিমই যদি তাকে জাহান্নামে দেওয়া হয় তবুও সে আল্লাহর বিচার সম্পর্কে আপত্তি করবে না। সে শুধুই বলবে দয়া করে ক্ষমা করেন, কিন্তু সেটা হবে না। এই পৃথিবীতে যা আছে, আল্লাহ বলেন সূরা মুলক অধ্যায় নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই, এই পৃথিবী আখিরাতের জন্য পরীক্ষা। আশা করি উত্তরটা পেয়েছেন।
জি, কোনো ভিন্ন ধর্মীয় সনাতন ভাই বোনেরা অন্য যে কোনো ধর্ম হন, আমার উপর কোনো প্রকার রাগ করে না যে ভাই আপনি এটা কী ভিডিও বানাইলেন। আমি অনলি ইসলাম প্রচারের ক্ষেত্রে, আমাদের ধর্ম প্রচারের ক্ষেত্রে আমি ভিডিওটা বানাইছি। এই ভিডিওটার মাধ্যম এটাই যে এই প্রশ্নটা অনেকের মনে প্রশ্নটা জাগে, অনেকেই অনেক সময় করে, এই কারণে শায়েকের বক্তব্যগুলো আমি উপস্থাপন করে দিলাম শুধু ভিডিওর মাধ্যমে। জি, যারা বুসমান হয়ে মানে বড় হয়ে পরবর্তীতে সব কিছু বুঝতে পারে, তারপরও কোনটা ভালো কোনটা খারাপ এটা একমাত্র সেই বিবেচনা করবে। কারণ আল্লাহ আপনার জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আপনি নিজের মাথা খেলায় নিজে চলবেন, কে ধর্মত্যাগ করবে আর কে করবে না সেটা তার একমাত্র ব্যক্তিগত মতামত। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।